চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে টাইগারদের অফিসিয়াল ফটোসেশন। খেলোয়াড়দের সাথে ফ্রেমবন্দি হতে আসা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পরিহিত পোশাকটা খানিকটা এলোমেলো ছিল, তাই তো রীতিমতো নিজের চেয়ার থেকে উঠে গিয়ে গুরুর পোশাক ঠিকঠাক করে দেন মাহমুদুল্লাহ রিয়াদ।
আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা
চ্যাম্পিয়ন ট্রফির জন্য নিজেদেরকে একবারে প্রস্তুতি করে তুলেছেন bangladesh টাইগাররা, বলেছেন ক্যাপ্টেন শান্ত। পাশাপাশি নাহিদ রানাকে নিয়ে অনেক আলোচনা, যেখানে নাহিদ রানা বাংলাদেশের সেরা পেসার ফাস্ট বোলার, যার গতি 152 কিলোমিটার।
প্রতিপক্ষের ত্রাস, গতিময় নাহিদ রানা 2024-এর সেরা ফাইন্ডিং। দেশের বড় সম্পদটাকে কি নষ্ট করে ফেলা হচ্ছে? বিপিএল এর শুরুর দিকে নাহিদের আগুনের গোলার সামনে কেঁপেছে ব্যাটাররা। সেই আগ্রাসী পেসারই টুর্নামেন্টের শেষ দিকে কেন হয়ে গেলেন বড্ড অর্ডিনারি? বিপিএলে 12 ম্যাচে 10 উইকেট, শেষ 4 ম্যাচে ছিলেন উইকেটলেস। সবশেষ 7 ম্যাচের হিসেবে গেলে অবাকই হতে হয়, এই 7 ম্যাচে শিকার করেছেন কেবল একখানা।
Nahid Rana is a great prospect. ওই একটা স্বভাব আছে যে কেউ যদি একটা ভালো করে ওর আমরা তিন ফরম্যাটই এক সমানে খেলানো শুরু করি।
দিকে হাসপাতালে সবাই খুঁজে বেড়াচ্ছেন সার্জিও আগুয়েরোকে। ঘটনাটা আসলে কি? পুরো কাহিনী জানতে হলে নজর দিতে হবে সিটির সাবেক এই ফরওয়ার্ডের একটা মন্তব্যের দিকে। ক্লাবের প্রতি যার বিশ্বাস, সেই আগুয়েরো ম্যাচ শুরুর আগে বড় গলায় বলেছিলেন, রিয়াল যদি জেতে তবে নাকি কেটে ফেলবেন নিজের শরীরের স্পর্শকাতর অঙ্গ।
টাইগার cricket এ কি সাকিবের ইতি? সবই কি এখন স্মৃতি? হৃদয় ভাঙ্গা ভক্তদের তবুও একটু স্বস্তি দেয় মেহেদী মিরাজের উপস্থিতি। ব্যাটে বলে মিস্টার 75-এর মতোই কার্যকরী। সাম্প্রতিক সময় cricket মস্তিষ্ক দেখিয়ে 22 গজের দারুণ চাল চেলেও বাহবা কুড়াচ্ছেন মার্ভেলাস মিরাজ।
অধিনায়ক হিসেবে 11 ওয়ানডেতে দায়িত্ব পালন করেছেন নাজমুল শান্ত। 4 সিরিজে জিতেছেন একটিতে। 11 ম্যাচের মধ্যে বিশ্বকাপে সাকিব আল হাসানের পরিবর্তে নেতৃত্ব সামলেছেন 2 ম্যাচে। সব মিলিয়ে 11 ওয়ানডেতে শান্তর ভান্ডারে জয় 4টি, হারের সংখ্যা 7টি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্তর এমন পরিসংখ্যান কতটা কাজে আসবে?
এত বড় ক্রিকেটার হয়েও এতটা বিনয়ী, সত্যি রিয়াদ অনন্য। এদিন টাইগারদের ফটোসেশন পর্বও হয় দুর্দান্ত। bangladesh দলের বিতর্কহীন এই ফটোসেশন পর্বের দারুণ মুহূর্তগুলো দেখে নেওয়া যাক এক ঝলকে। ক্রিকেটার বোর্ড কর্তাদের সাথে ছিলেন কোচিং স্টাফের সদস্যরা। অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় দারুণ একটা ফ্রেম। বোর্ড সভাপতি ফারুক আহমেদের একেবারে পাশের সিটেই অধিনায়ক নাজমুল শান্ত। সামনের সারিতে দেখা যায় সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের মতো ক্রিকেটারদের। কিছু সময় পরই চলে যান বোর্ড কর্তারা। এরপর চলে ক্রিকেটার ও কোচিং স্টাফদের নিয়ে আলাদা ফটো সেশন। তাদের হাতে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 16 কোটি মানুষের স্বপ্ন। তৃতীয় ধাপে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে 15 ক্রিকেটার ফটো সেশনে অংশ নেন। খেলোয়াড়দের ধন্যবাদ দিয়ে বিদায় নেন বোর্ড সভাপতি। এরপর চতুর্থ ধাপে কেবল ক্রিকেটাররাই ফটো সেশনে অংশ নেন। আর শেষ ধাপে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সাথে ফ্রেমবন্দি হন ক্রিকেটাররা। দারুণ ফটো সেশনে চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক শুরুটা হলো বাংলাদেশের। এবার মাঠের খেলায় ভালো করার পালা।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবে এ গ্রুপে। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ প্রথম ম্যাচে দুবাইয়ে লড়াই করবে ভারতের বিপক্ষে। এরপর শান্ত বাহিনী যাবে পাকিস্তানে। নিজেদের দ্বিতীয় ম্যাচে 24 ফেব্রুয়ারি লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে শান্তরা। আর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে 27 ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। এক নজরে আরও একবার দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভয় দুর্দান্ত বাংলাদেশ দলের বিতর্কহীন ফটোসেশন পর্বের দারুণ মুহূর্তগুলো দেখে নেওয়া যাক এক ঝলকে। তৈরি হয়ে যায় দারুণ একটা ফ্রেম। বোর্ড সভাপতি ফারুক আহমেদের একেবারে পাশের সিটেই অধিনায়ক নাজমুল শান্ত। সামনের সারিতে দেখা যায় সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর।
বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে। আমাদের রিজিক আল্লাহ কি লিখে রেখেছেন আমরা জানি না, বাট আমার কাছে মনে হয় যে আমরা ওইভাবে মেহনত করতেছি, ওই আমাদের অনেস্টির সাথে আমরা কাজ করছি এবং প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি যে আমরা ওই আমাদের যে লক্ষ্য ডেফিনেটলি মিস করবো। বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করবো, থাকলে ভালো হতো। এই কোশ্চেন আপনারা এই উত্তর অনেকবার পেয়েছেন। সো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে। বাট ওই ম্যাচটা পার্টিকুলারলি যদি আপনি বলেন, ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন, আমার মনে হয় ওই ইনিংসটা খুব ইম্পর্টেন্ট ছিল। অবশ্যই ওই ইনিংসটা আমাদের টিমকে জিতার ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারলি এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কীভাবে আরেকটু প্রিপেয়ার হতে পারি। সো ওইখানে কোচেসরা হেল্প করেছেন এবং পাশাপাশি আমার ফিটনেসটা নিয়েও আমি কাজ করতে পেরেছি। সো বিপিএল এর ওই সময়টা খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আশা করছি যে যদি সবকিছু ঠিকঠাক থাকে টুর্নামেন্টটা ভালো যাবে। প্রথমে যেটা বললেন যে লাস্ট ওয়ান ডে মেমোরিজটা আমার ভালো, লাস্ট ম্যাচে একটা ভালো ইনিংস খেলেছিলাম আফগানিস্তানের সাথে। টি-20 ম্যাচ খেলতে পারিনি। টি-20 বিষয়টা নিয়ে যেটা বললেন যে ভালো অবস্থানে নেয়, আসলে জিনিসটা হলো ইন্টারন্যাশনাল যদি দেখেন লাস্ট বছর রান মোটামুটি করেছি, বাট স্ট্রাইক রেটটা হয়তো ওইরকম আপ টু the mark ছিল না। বাট ওভারঅল যদি রানের কথা বলেন, রান আমি মোটামুটি ভালো করেছি, বাট আমার ক্যাপাবিলিটি আমি বিশ্বাস করি যে এর থেকে আমি বেটার ব্যাটসম্যান। সো ওইটা নিয়ে আসলে ওই ফরম্যাটটা নিয়ে চিন্তা করছি না, ওয়ান ডে ফরম্যাটটা ভালো যাচ্ছে। অনেকদিন পরে ম্যাচ খেলবো, ম্যাচ প্রিপারেশনটা আসলে এখানে হচ্ছে। গতকালকে একটা ম্যাচ সিনারিও হয়েছে, আজকে একটা হবে এবং সামনে আর একটা।
রিয়ালের কাছে ঘরের মাঠে হেরে গেল ম্যান সিটি, কিন্তু আগুয়েরোর ভরসাকে গুড়িয়ে দিয়ে বেরসিক রিয়াল মাদ্রিদ ম্যাচ জিতেছে 3-2 গোলের ব্যবধানে। দেখিয়েছে কেন তাদের বলা হয় কিং অফ চ্যাম্পিয়ন্স লিগ। যে জয়ের পর মাস্টার মাইন্ড পেপ গার্দিওলা বলতে বাধ্য হয়েছেন রিয়াল মাদ্রিদ কোনো সাধারণ দল না। তবে গার্দিওলার চেয়েও এই জয়ে কেউ যদি মন খারাপ করে থাকেন সেটা নিশ্চিতভাবেই আগুয়েরো। কারণটা বেশ সোজা, ক্ষণিকের উত্তেজনায় করা প্রতিজ্ঞা রক্ষা করতে গেলে হয়ে যেতে পারে তার অঙ্গহানি। এখানেই শেষ নয়, রিয়ালের জয়ে আরও ক্ষতির মুখে পড়েছেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম মিরর বলছে, ম্যাচের ফার্স্ট হাফেই 2 গোল হবে এমন আত্মবিশ্বাস থেকে $10,000 বাজিও ধরেছিলেন সার্জিও। এখানেও ভাগ্য রসিকতা করেছে এই সাবেক সিটি ফরওয়ার্ডের সাথে, কারণ ম্যাচের ফার্স্ট হাফে কেবল গোল হয়েছে একটি।
Is It's too much cricket.
টানা খেলার ধকলে কি গতি আর রিদমে হেরফের? 13 ম্যাচের মধ্যে 12টাতেই নাহিদকে একাদশে রেখেছিল রংপুর রাইডার্স। কেবল 8 নম্বর ম্যাচে এই পেসারের বিশ্রাম মিলেছিল। অথচ বিপিএল শুরুর আগেই নাহিদকে বুঝে শুনে ওয়ার্কলোড ম্যানেজ করে খেলানোর বার্তা দিয়েছিল সবাই। রানআপের সঙ্গে গতি কমে যাওয়ায় হেড কোচও কি দুশ্চিন্তায়?
The last couple of games he has looked slower than normal. Even the run-up was a little bit.
শেষ কয়েক ম্যাচে আর তা করেছেন আর্লিং হ্যালান্ড। যদিও এই প্রথম নয়, আগুয়েরো এর আগেও বেশ কবার করেছেন এমন আবেগী মন্তব্য। অর্থের ক্ষতি পুষিয়ে নিলেও নিজের কথাতেই ফেসে গিয়ে এবার যে ঝুঁকিতে তিনি পড়েছেন তা হয়তো তাকে এবার শেখাবে সেই পুরনো প্রবাদ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার নাকি 3D ক্রিকেটার, 3 dimension? এখন তো ব্যাটিং।
মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের প্রতিপক্ষ মাইটি ইন্ডিয়া, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ড। তিন দলে কাপ্তানের দায়িত্বে আছেন রোহিত শর্মা, মোহাম্মদ রিজওয়ান ও মিচেল স্যান্টনার। ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড এই তিন ক্যাপ্টেনের সামনে শান্তর চ্যালেঞ্জ কতখানি? অভিজ্ঞতার বিচারে কোন কাপ্তান এগিয়ে আছেন সবার আগে? এমন প্রশ্নের উত্তরে নামে, ভারে ও অভিজ্ঞতায় রোহিত শর্মাই থাকবেন সবার ওপরে। বেশ কয়েকটি আইসিসি ইভেন্টে দায়িত্ব পালন করেছেন তিনি। 37 বছর বয়সী ভারতীয় কাপ্তান 50 ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন। জয়ের পাল্লাটাই ভারী হিটম্যানের। 36 জয়ের বিপরীতে 12 ম্যাচে দেখেছেন হার, সঙ্গে একটি ম্যাচ হয়েছে টাই ও খেলা হয়নি একটি ওয়ানডে। ভারতীয় কাপ্তানের সবচেয়ে বড় সফলতা 2018 ও 2023 জয়। এর বাইরে ম্যাচ দায়িত্ব সামলে 7টিতে জয় এনে দিয়েছেন দলকে। তার ক্যাপ্টেন্সিতে 3 ম্যাচে হার দেখেছে দল। সফলতা বলতে সাউথ আফ্রিকার বিপক্ষে তাদের মাটিতে 3-0-তে সিরিজ। আইসিসি ইভেন্টে দায়িত্ব পালনের অভিজ্ঞতা নেই নিউজিল্যান্ড দলের কাপ্তান মিচেল স্যান্টনারের। প্রথমবারের মতো আইসিসি বলতে শ্রীলঙ্কার বিপক্ষে সিনিয়র হলেও আইসিসি ইভেন্টে দায়িত্ব সামলানো ও কয়েক ফরম্যাটে ক্যাপ্টেন্সি করার দিক থেকে বাকি কাপ্তানদের চোখ রাঙানি দিতেই পারেন শান্ত। মাহমুদুল হাসান সজীব, ৭১।
সময়টা যেন শুধুই টি-20, যেটা সবাই উপভোগ করে সেটারই তো জনপ্রিয়তা বাড়ে। 4-6-এর ধুমধারাক্কা আয়োজনের দেখা তো কেবল টি-20তেই মেলে। চলতি বছর বিশ্বজুড়ে একসাথে চলেছে 5টা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগ। সেগুলো হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ, সাউথ আফ্রিকার SA20, নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ আর সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ ILT20। রবিবার দুবাই ক্যাপিটালসের শিরোপা জয়ের উল্লাসের মধ্য দিয়ে শেষ হয়েছে টি-20 উৎসব। বিগ ব্যাশ গেল জানুয়ারিতে শেষ হলেও অন্য 4টির ফাইনাল হয়েছে এ মাসেই। নিউজিল্যান্ডের লিগ শেষ হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখ, অন্য 3টার ফাইনাল হয়েছে টানা 3 দিনে। 7 ফেব্রুয়ারি মিরপুরে বিপিএল এর ফাইনাল খেলেছে ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস।
Concerned about.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে বাংলাদেশের। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হতে বাকি আর মাত্র 6 দিন, যার জন্য বিপিএল আসর শেষ হতেই বাংলাদেশ দল মাঠের প্রস্তুতিতে নেমে পড়েছে। আসন্ন মেগা প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচ শুরু হবে আগামী 19 ফেব্রুয়ারি। পরদিন 20 ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে নাজমুল হোসেনের দল। চ্যাম্পিয়ন ট্রফিতে দলের লক্ষ্য জানিয়েছেন এই টাইগার অধিনায়ক। দেখেছেন চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন। টুর্নামেন্ট ভারত ছাড়াও গ্রুপ পর্বে বাংলাদেশের অপর দুই প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ফলে তিনটা ম্যাচই বড় দলের বিপক্ষে, সেখানে জয়ের সমীকরণটাও বেশ কঠিন। তা সত্ত্বেও অবিশ্বাস্য বাংলাদেশ অধিনায়ক শান্ত চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা জানিয়েছেন। আজ বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে আসেন টাইগার এই অধিনায়ক। শান্ত বলেছিলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এই সঙ্গে বাড়তি কোনো চাপ অনুভব করছেন না জানিয়েছেন শান্ত। বলেন, আমার কাছে বাড়তি চাপ মনে হয় না। আট দলই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার, কোয়ালিটি টিম। আমাদের দলের ওই সামর্থ্য আছে, আমি বিশ্বাস করি। বাড়তি চাপ কেউ অনুভব করবে না। সবাই একটাই, চ্যাম্পিয়ন হতে চায় মনে প্রাণে, বিশ্বাস করে নিজেদের সামর্থ্য আছে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে শান্ত আবারও সাফল্য ব্যর্থতার ভার তার হাতে ছেড়ে দিয়েছেন। আমাদের রিজিকে আল্লাহ কি লিখেছেন রেখেছেন জানি না। আমরা মেহনত করছি, সততার সঙ্গে কাজ করছি, প্রত্যেকে বিশ্বাস করি লক্ষ্য পৌঁছাতে পারব। প্রথম ম্যাচে প্রতিপক্ষ ভারতের দলে নেই জাসপ্রীত বুমরা। টেস্টের কারণে ছিটকে গেছেন চ্যাম্পিয়ন ট্রফি থেকে। এতে ভারতের শক্তি কিছুটা ক্ষুণ্ণ হয়েছে ঠিক, তবে তারা টুর্নামেন্টের অন্যতম ফেভারিট হিসেবেই নামবে। এই প্রসঙ্গে শান্ত বললেন, বুমরা বা নির্দিষ্ট কাউকেই নিয়ে চিন্তা করছি না, তাদের পুরো দলই ভালো। তবু ভারত নয়, পাকিস্তান, নিউজিল্যান্ড তিন দলই ভারসাম্যপূর্ণ। তিন দলের সঙ্গেই কষ্ট করে খেলতে হবে। প্রসঙ্গ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি নবম আসর শুরু করবে। এছাড়া 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27 ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে দল। চ্যাম্পিয়ন ট্রফি আট দলের চূড়ান্ত স্কোয়াড দেখে নিন এক নজরে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা শেষের দিন ঠিক গতকাল মঙ্গলবার শেষ মুহূর্তে বদল এসেছে বেশ কয়েকটি দলে। ইনজুরি থাবায় ছিটকে গেছেন ভারতের তারকা পেসার জাসপ্রীত বুমরা। চোটের জর্জরিত অস্ট্রেলিয়ার দলে এসেছে 5 পরিবর্তন। আফগানিস্তান শেষ মুহূর্তে হারিয়ে ফেলেছে স্পিনার গাজানফারকে। এর মধ্যে নিজেদের পরিবর্তিত স্কোয়াড ঘোষণা করেছে দলগুলো। আগামী 19 ফেব্রুয়ারি মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। মেগা আসরের ফাইনাল হবে 9 মার্চ। হাইব্রিড পদ্ধতিতে এবারের চ্যাম্পিয়ন ট্রফি হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। বাংলাদেশ নাজমুল বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির যেই স্কোয়াড, প্রথমে অধিনায়ক হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত, পরে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাহিদ রানা, জাকির আলী, তানজিম হাসান, মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, পারভেজ ইমন, রিশাদ হোসাইন। তো এই ছিল যে স্কোয়াড চ্যাম্পিয়ন ট্রফির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে মিস করব বললেন শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ স্কোয়াডের জায়গা হয়নি অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান, লিটন দাসের। দল ঘোষণার পর মাসখানেক পার হলেও এতদিন দল নিয়ে কোনো কথা বলেননি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মিরপুরের শেষ অনুশীলনে আগে আজ বুধবার মুখোমুখি হন গণমাধ্যমের। সেখানে জানতে চাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সাকিবের না থাকার তাকে মিস করবেন কি না, জবাবে শান্ত বলেন, হ্যাঁ অবশ্যই মিস করব। পরক্ষণে আবারও বললেন, আসলেই এই প্রশ্নটা আমার মনে হয় কেন করলেন আপনি? আমরা সবাই জানি এই উত্তর অনেকেই খেলোয়াড় দিয়েছে, অনেক খেলোয়াড় দিয়েছে। আমরা জানি সাকিব ভাইকে মিস করব, থাকলে ভালো হতো, এই উত্তর অনেকবার পেয়েছেন। তা আমরা মনে হয় না যে একটা বড় বড় টুর্নামেন্ট যাওয়ার আগে এই প্রসঙ্গে কথা বলা যৌক্তিক। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ, যা টুর্নামেন্টের ইতিহাসে টিম টাইগার্সের সর্বোচ্চ সাফল্য। এই বিষয়ে শান্ত বলেন, লাস্ট যে চ্যাম্পিয়ন ট্রফিটা খেলেছিলাম ভালো একটা স্মৃতি ছিল, সেমিফাইনাল খেলেছিলাম, অবশ্যই এটা একটা বাড়তি অনুপ্রেরণা দেবে আমাদের। পাশাপাশি দেশের মানুষের প্রত্যাশা, পাশাপাশি পরিবারের প্রত্যাশা, খেলোয়াড়দের প্রত্যাশা তো আছেই। তাই ওভারঅল এখন পর্যন্ত আমরা যেভাবে প্রিপারেশন নিতে পেরেছি তাতে আলহামদুলিল্লাহ বিশ্বাস করছি ভালো অবস্থানে যাওয়া সম্ভব। টুর্নামেন্ট ভারত ছাড়াও গ্রুপ পর্বে বাংলাদেশের অপর দুই প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান, নিউজিল্যান্ড। তিন ম্যাচই বড় দলের বিপক্ষে, যেখানে জয়ের সমীকরণটা একটু বেশ কঠিন। তা সত্ত্বেও অবশ্যই বাংলাদেশ অধিনায়ক শান্ত চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই কথা জানিয়েছেন। শান্ত বলেছিলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি, এই সঙ্গে বাড়তি কোনো চাপ অনুভব করবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগে মিরপুরের অফিসিয়াল ফটোসেশন। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি হাতে গোনা এক সপ্তাহ। ইতিমধ্যেই দলগুলো তাদের শেষ সময়ের প্রস্তুতি নিয়ে শুরু করেছে। বাংলাদেশ দলও পিছিয়ে নেই। রাত পর্যন্ত চলেছে জাতীয় দলের দৌড়ুদ্দুন অনুশীলন। আনুষ্ঠানিকভাবে আজ বুধবারই মিরপুরে অনুশীলন শেষ করবে টাইগাররা।
তার আগে পুরো দল কোচিং স্টাফ সহ ফটো সেশনে সেরেছে বাংলাদেশ দল। মিরপুর শেরে বাংলা cricket স্টেডিয়ামে মূল মাঠে একদিন ফটোসেশন হয়। উপস্থিত ছিলেন সকল ক্রিকেটাররাও। সর্বশেষ টি-20 বিশ্বকাপেও আনুষ্ঠানিক ফটোসেশন পর্ব ছিল। ফটো সেশনে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম উপস্থিত ছিলেন। এদিকে আগামী বুধ দিবাগত রাত ১টা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবে বাংলাদেশ দল। পরে উড়াল দেবে দুবাইয়ের উদ্দেশ্যে, যেখানে গিয়ে ১৭ তারিখ একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। বাংলাদেশ টুর্নামেন্টের প্রথম ম্যাচ হবে দুবাইয়ে। ভারতের বিপক্ষে ২০ ফেব্রুয়ারি মাঠে থাকবে ফিল স্মিলসের শিষ্যরা। পরের ম্যাচ দৌড়তে দল আসবে পাকিস্তানে। সেখানে ২৪ তারিখে নিউজিল্যান্ড এবং ২৭ তারিখে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ আছে বাংলাদেশের। চ্যাম্পিয়ন ট্রফির টপ অর্ডার ব্যাটিং নিয়ে যা বলেন বিসিবি পরিচালক। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে ১৩ ফেব্রুয়ারি বাংলাদেশ ছাড়বে জাতীয় দল cricket দল। তার আগে শেষ সময় অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন টাইগাররা। আজ মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তার অনুশীলন ব্যস্ত ছিলেন। তবে চিন্তার বিষয়, গত ডিসেম্বরের পর আর বাংলাদেশ কোনো ওয়ানডে ম্যাচ খেলেনি। ওয়েস্ট ইন্ডিজের টি-20 সিরিজ শেষ, সর্বশেষ বিপিএলে খেলেছেন একই ফরম্যাটে ম্যাচ। যদিও এতে কোনো সমস্যা দেখছেন না বিসিবি। পেশাদার ক্রিকেটারদের এসবে কোনো সমস্যা নেই বলে মনে করেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু। আজ গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিঠু বলেন, ২০ ওভার আর ৫০ ওভার এটা ক্রিকেটারদের মানিয়ে নিয়ে খেলতে হবে। সেখানে আমার মনে হয় ক্রিকেটাররা যথেষ্ট প্রফেশনাল, যথেষ্ট আন্তর্জাতিক মানের খেলোয়াড়। আমরা ব্যক্তিগত মতামত, এক্ষেত্রে তাদের খুব একটা অসুবিধা হবে না। বাংলাদেশ ব্যাটিংয়ে ভালো করতে বড় ভূমিকা রাখতে হয় টপ অর্ডার ব্যাটসম্যানদের। এই পজিশনে ব্যাটারদের নিয়ে মিঠু বলেন, আশা তো রয়েছে তার পারফরমেন্স করবে। যখন আপনি রান করবেন তখন কিন্তু আপনার কনফিডেন্স লেভেলটা একটু উপরে থাকবে। এখানে বিপিএল পারভেজ হোসেন ইমন বলেন বা তানজিদ তামিমরা কিন্তু রান পেয়েছে, আর সৌম্য সরকার অভিজ্ঞ ক্রিকেটার, তাই আশা করছি দুবাই বা পাকিস্তানের উইকেটেও তারা ভালো করবে। এছাড়া বিপিএলের মাঝপথেই অবসর নেওয়ার তামিম ইকবালের cricket বোর্ডের আসা প্রসঙ্গেও জানতে চাওয়া হয় বিসিবির এই পরিচালকের কাছে। জবাবে তিনি বলেন, তামিম দেশের সেরা ব্যাটসম্যানদের একজন, এটা অভিজ্ঞ ছেলে, যদি এরকম আসছে তাহলে ক্রিকেটারদের জন্য মঙ্গল হবে, সুতরাং মোস্ট welcome. আমি তাকে আবার আরও বলবো, উৎসাহ দেবো যাতে সে আসে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।